আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু আংটি কালেকশন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে মিলন জুয়েলার্সের ম্যানেজার আজাদ ভাই। আজাদ ভাই, আমাদের কতটুকু থেকে আংটি কালেকশন দেখাবেন?
আংটি, ফ্লাওয়ার আংটি আছে 5 আনা থেকে।
5 আনা থেকে।
5 আনা থেকে 1.5 ভরি পর্যন্ত আংটি আছে আমাদের, সুন্দর সুন্দর আংটি।
জি
এই একটা আংটি দেখাও,
জি, এটার ওয়েট কতটুকু?
এটা আছে 1 ভরি 5 আনা, 5 আনা, অনেক সুন্দর আংটি।
এক ভরি 5 আনা। এক ভরি 5 আনার মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, আপনারা চাইলে এটা নিতে পারেন। জি, আরো কালেকশন দেখুন।
এই যে এখানে একটা আছে 12.5 আনা।
12.5 আনা, এটা খুবই সুন্দর ওয়েট, কম ওয়েট, আপনার ডিজাইনও সুন্দর। 12.5 আনা।
এই যে এখানে আরেকটা আছে 14 আনা, অনেক সুন্দর আংটি।
14 আনা, 14 আনার মধ্যে জি খুবই একটি সুন্দর কালেকশন, 14 আনা। এখানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার রিং আছে, আপনারা চলে আসবেন মিলন জুয়েলার্স।
এটা আছে 10.5 আনা,
এটা আছে 10.5 আনা। ওয়েট কতটুকু ভাই?
এটা আছে 14.5 আনা, অনেক সুন্দর একটা আংটি, অনেক সুন্দর।
14.5 আনা। জি, খুবই সুন্দর একটি ফ্লাওয়ার রিং।
স্ক্রিন টাচ করে রাখবেন, এসে আমাদের কাছে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি, 14 আনার ভিতরে।
হ্যাঁ,
যে আরেকটা ফ্লাওয়ার রিং আছে, এটার ওয়েট কতটুকু?
এটা আছে 14 আনা।
এটাও 14 আনা। জি, খুবই সুন্দর একটি ফ্লাওয়ার রিং। বিভিন্ন ওয়েটের আপনার ফ্লাওয়ার রিং আছে এখানে।
এছাড়াও আরো কম ওজনের আছে, 11 আনা, যে 12 আনা, 10 আনা, এটা আছে 8 আনা।
জি, 11 আনা এটা। জি, 10 আনা। 8 আনার ভিতরে ফ্লাওয়ার রিং।
এই যে আর একটা আংটি আছে রেডিয়াম কালার, অনেক সুন্দর এটা।
জি, হাতে পরে দেখে দেন।
হ্যাঁ, এই যে 10.5 আনা।
10.5 আনার ভিতরে রেডিয়াম কালারের ফ্লাওয়ার রিং।
হ্যাঁ, 10.5 আনা।
আপনারা সবাই চলে আসবেন মিলন জুয়েলার্সে।
হ্যাঁ হ্যাঁ।
যে এখানেও আছে কম ওয়েটের।
তারপরে আরো কম ওজনের আছে অনেক, 5 আনা থেকে শুরু, এখানে 8-10 আনা পর্যন্ত আছে এখানে।
জি, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর সুন্দর আংটি।
5 আনা থেকে শুরু। জি
চাইলে অন্যান্য ডিজাইনের আংটি নিতে পারবেন আপনারা আসলে আমাদের শোরুমে। এই যে এগুলো দেখে দাও, কালেকশন আছে।
জি, আমাদের ভিতরে আরো অনেক কালেকশন আছে, ভিডিও সবগুলো দেওয়া সম্ভব না।
হ্যাঁ, দেখা সম্ভব হয় না। এই যে
জি, এগুলো ওয়েট কতটুকু থেকে শুরু?
এগুলো 4 আনা থেকে শুরু, 4 আনা থেকে 8-10 আনা পর্যন্ত আছে।
4 আনা থেকে এগুলো শুরু। যারা বিয়ের জন্য আংটি নিতে যাচ্ছেন এগুলো নিতে পারেন, 4 আনা থেকে শুরু, খুবই কম ওয়েটের ভিতরে। জি, আমাদের ভিতরে আরো অনেক বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা সবাই চলে আসবেন মিলন জুয়েলার্সে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিলন জুয়েলার্স। আপনারা সবাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সবাই চলে আসবেন মিলন জুয়েলার্স।